নোয়া রে নোয়া, পাইলাম নোয়া অনেকদিন পরে। অনেকদিন পরে কেন বললাম? কারণ নিচা ফ্লোরের নোয়া, নিচা ফ্লোরের নোয়া, একটাই কথা একটাই প্রশ্ন। তো আজকে আমরা নিচা ফ্লোরের নোয়া মানে সুপার কন্ডিশন, এক কথা যদি বলি সুপার কন্ডিশন, একদম র র অবস্থা আসছে, বাট এত চমৎকার একটা কন্ডিশনে পাবেন মানে ভাষায় প্রকাশ করার মতো না। পেপারস কমপ্লিট আছে, এসি কমপ্লিট, অল আপডেট আছে। আপনি চেক করে নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন। অনেক সুন্দর একটা গাড়ি নিয়ে আসছে, অনেক সুন্দর। প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা light, AC all over fresh কন্ডিশনে পাবেন মাশাআল্লাহ। দেখেন এত সুন্দর একটা নোহা রিজনেবল প্রাইজে দিয়ে দিব আমরা, রিজনেবল প্রাইজে। লাইভটা শেয়ার করতে হবে, লাইভটা শেয়ার করতে হবে। যারা লাইভে এই মুহূর্তে আছেন দ্রুত লাইভটা শেয়ার করে দেন। আমরা আছি নাইট ট্রেডার্স, যারা মূলত আপনাদের স্বপ্নগুলো পূরণ করে কিস্তিতে গাড়ি দিয়ে। এদের দেখেন কিস্তিতে গাড়ি দিয়ে আপনাদের স্বপ্ন পূরণ করে। নাইট ট্রেডার্সকে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে সুযোগগুলো করে দেওয়ার জন্য। যারা নিচা ফ্লোরের নোয়া চাচ্ছিলেন আমরা বলবো এই নোয়াটা দেখতে পারেন, মানে super condition, over fresh, over fresh, over fresh, original নিচা ফ্লোরে একটা নোহা, কেয়ার বডি 2, আপনি চেক করে নিতে পারবেন যে কোনো জায়গা থেকে। ফ্রেশ চমৎকার একটা কন্ডিশনে নোয়া আছে। এছাড়া যারা প্রিমিয়াম এক্সিও হাইস এদের গাড়িগুলো চাচ্ছেন আমাদের সাথে থাকেন, আমরা দিতে পারবো ইনশাল্লাহ। লোনে বা কিস্তিতে যারা গাড়ি চান, লোনে বা কিস্তিতে গাড়ি অনেকেই চান, আলহামদুলিল্লাহ সুমন ভাইকে ধন্যবাদ, নাইট ট্রেডার্সকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, আমার প্রবাসী ভাইদেরকে ধন্যবাদ। আর সুমন ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
লোনে কিস্তিতে গাড়ি কি এখনো আছে ভাই?
জি আছে ইনশাল্লাহ, আছে, থাকবে, সবসময় থাকবে ইনশাল্লাহ, পারবে।
আপনাদের সিস্টেমটা আছে না? আমার প্রবাসী ভাইরা কি গাড়ি নিতে পারবে? আমার প্রবাসী ভাইরা অনেক সময় টেনশন করে যে আমি তো দেশের বাইরে, আমি কিভাবে গাড়ি নিব?
অন্তত যারা দেখা যায় বিয়ে শাদী করছেন বা ফ্যামিলির নামে কারো নামে যদি ব্যাংক স্টেটমেন্ট থাকে বা যদি কোনো ব্যবসা বাণিজ্য থাকে তাহলে তার নামে লোনটা হবে। যেহেতু সে বাহিরে, তার নামে তার লোন হবে না, এই কারণেই সে তার ফাইলে সাইন করতে পারবে না।
সাইনটা করলেই হয়ে যেত।
হ্যাঁ, সে তো দেশে যদি কোনো ব্যবসা বাণিজ্য থাকতো তার নামে তাহলে হতো, এই কারণে তার নামে হবে না।
আচ্ছা
ফ্যামিলির কারো নামে ব্যাংক স্টেটমেন্ট থাকলে বা কোনো ব্যবসা বাণিজ্য থাকলে তার নামে লোনটা হবে, তার নামে হবে।
তার সামনে ঠিক আছে। তাহলে আমরা আজকে কি দিয়ে শুরু করবো বড় ভাই?
আর বিশেষ করে প্রবাসী ভাইদের ভালোবাসা আমি বিশেষ করে অনেক দূর এগিয়ে গেছি আল্লাহর রহমতে, অনেক দূর। তারা আমার অনেক সাপোর্ট করে।
অনেক ভালোবাসে না
আর আমি মনে হয় বেশিরভাগ গাড়ি সেল দিই যারা প্রবাসে থাকে তাদের কাছেই বেশি সেল দিই।
ম্যাক্সিমাম প্রবাসী ভাইদের সাপোর্ট করে।
ম্যাক্সিমাম প্রবাসী যারা থাকে তাদের কাছে আমি গাড়ি বেশি সেল দিই। এমন ভাই পাইছি আমি এয়ারপোর্ট থেকে সরাসরি আমার শোরুমে আসছে, গাড়ি নিয়ে বাড়ি গেছে, এমনও ভাই পাইছি আমি।
আচ্ছা আচ্ছা, এমন হয়েছে।
হ্যাঁ, এমন হয়েছে।
আচ্ছা যাই হোক, আচ্ছা এই সুযোগগুলো দিবেন, সবসময় দিবেন, যারা প্রবাসী ভাইদের একটা স্বপ্ন থাকে।
আর আমি চেষ্টা করি সবার সাথে কথা কাজে মিল রাখার জন্য।
হ্যাঁ, রাখতে
আমি আমি আমার দিক থেকে আমি চেষ্টা করি, তারপরে যদি দেখা যায় অনেকে আছে ভাই যে সে একটু ফল্ট করে, ওটা তার ভুল, আমার না।
না না না,
কিন্তু আমার দিক থেকে আমি আপ্যায়ন চেষ্টা করি, সর্বদিক থেকে আমি সাপোর্ট দিই, সর্বদিক দিয়ে।
সর্বদিক দিয়ে। আচ্ছা, এটা ডাউন পেমেন্ট কত লাগবে এটা বলেন?
এটা হচ্ছে 2020-এর মডেল, আপনার 25টা 2 ডোর পাওয়ার, পাল কালার।
20-এর মডেল। আচ্ছা, ডাউন পেমেন্ট 12 লাখ দিলে হইব ভাই?
না, এত টাকার প্রয়োজন নাই, আজকে 7,50,000 টাকা দিবেন। 7,50,000,
20-এর মডেলের গাড়ি দিবেন 7,50,000-এ।
7,50,000।
এই গাড়িটা দিবেন 7,50,000।
হ্যাঁ এইটাই দিন।
আচ্ছা, মোর্শেদ আলম ভাই, মোর্শেদ আলম ভাই কেমন আছেন জানাবেন। যারা এই মুহূর্তে business99 লাইভ দেখতেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা একবারে পেয়ারা গাছের নিচে এসে পড়ছি, দেখছেন আস্তে আস্তে।
ভাই কোনো ভাই ভাববেন না যে গাড়িটা এত ডাউন পেমেন্ট কম কিভাবে হয়, 7,50,000 টাকা 20-এর মডেল কিভাবে হয়, এটা কি আবার মারি খাওয়া আছে কিনা, বাংলাদেশে ইউজ হয়েছে কিনা?
হ্যাঁ, এটা কিভাবে সম্ভব?
না, কখনোই বাংলাদেশে ইউজ হয় নাই, মারি খাওয়া নাই। আপনি চাইলে নাভানা র্যাঙ্কস থেকে যে কোনো জায়গা থেকে আপনি চেক করে নিতে পারবেন, চেক করে আপনি নিতে পারবেন।
না, চেক করে তো নিব, চেক করে নিব। কিন্তু কত বলেন ভাই?
এটা কিন্তু বাংলাদেশে ইউজ হয় নাই।
এ রেকর্ড করেন সবাই, সবাই শেয়ার করে রাখেন।
7,50,000,
সৌদি আরবের ভাই এসে পড়ছে। সৌদি আরবের ভাই আসসালামু আলাইকুম। সৌদি আরবের ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই কেমন আছেন? লাইভটা সবাই শেয়ার করে দেন। রনি ভাই কেমন আছেন? আমার দেশের ভাই, প্রবাসী ভাই, সবাইকে ধন্যবাদ। সবাই অনেক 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 ধন্যবাদ। আর সুমন ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু এই যে নোয়া দিব একটু পরে, এই যে নোয়া, এই নোয়াটা কিন্তু থাকবে, সাথে থাকেন। লাইভটা মিস করবেন না যারা এই মুহূর্তে দেখতেছেন। মাত্র 7 লক্ষ টাকা ডাউন পেমেন্টে,
7,50,000 ভাই, একটু সামথিং আছে, 7,50,000
50,000, আচ্ছা 7,50,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে 2020-এর মডেলের নোয়া নিতে পারবেন।
টু ডোর পাওয়ার।
ডাউন পেমেন্ট মাত্র 7,50,000, টু ডোর পাওয়ার।
অনেকেই বলে যে ভাই আমার কাছে তো 12, 14, 15 লক্ষ টাকা নাই। ভাই এত টাকার প্রয়োজন নাই,
আমি তো ভাবছি 12 লক্ষ টাকা লাগবো।
এজন্য তো আমি কমাই দিলাম যে 7,50,000 টাকা।
অনলি 7,50,000-এ টু ডোর পাওয়ার, পুশি স্টার্ট। হ্যাঁ বড় ভাই, পুশি স্টার্ট।
জি
এলিয়ন হবে? হ্যাঁ ভাই এলিয়ন হবে, এলিয়ন হবে।
এলিয়ন আছে, 2019-এর মডেল আছে, দিমু।
আর কি লাগবে একটু দেখাইলে, দাঁড়ান, আমার বাইরে হয়তো বুঝতেছে না যে কি লাগবে, আমাদের কাছে কি আছে। এই যে দেখেন ভাই কি আছে, দেখছেন? হাইস বলেন, সিএইচআর বলেন, স্কোয়ার নোয়া বলেন, কি বলেন, করোলা ক্রস বলেন, আলহামদুলিল্লাহ সব থাকবে ইনশাল্লাহ। যারা এক্সিও চাচ্ছেন এক্সিও থাকবে, যারা একোয়া চাচ্ছেন একোয়া থাকবে। এই লাইভটা শেয়ার করতে হবে, আরেকটু শেয়ার করেন, আরেকটু আরেকটু। রাজন ভাই শেয়ার হবে, লাইক হবে।
ফিল্ডার
রনি ভাই শেয়ার হবে, লাইক হবে। মোর্শেদ ভাই লাইক হবে, শেয়ার হবে।
ভাই, ফিল্ডারটা দেখাইলেন না?
ফিল্টার চাইতে থাকবে, কমেন্টস আর কমেন্টসগুলো একটু হেল্প করেন ভাই, আমার একটু বাঁচান, আমার বাঁচান ভাই, আমার এত পরিমাণ কমেন্টস করে আমার ভাইরা, আসলে আমি পয়রা খুলেতে পারতেছি না।
ও সরি ভাই,
হ্যাঁ ফিল্টার দেখেন, এই যে ভাই ফিল্টার, ফিল্টার সরি ভাইয়া সরি, ফিল্টার এদিকে এসে পড়ছি। এই যে দেখেন ফিল্টার, ফিল্টার আছে ভাই, এই যে ফিল্টার আছে, নোয়া আছে, হাইস আছে, স্কোয়ার নোয়া আছে, সব ধরনের সব বাজেটের মোটামুটি গাড়িগুলো আছে। সবাই লাইভটা শেয়ার করে সাথে থাকেন, পাশে থাকেন। বিশাল মডেলের নোয়া দিয়ে দিচ্ছি আজকে আমরা মাত্র 7 লক্ষ টাকা ডাউন পেমেন্টে। কবির ভাই আসসালামু আলাইকুম। কবির ভাই সৌদি আরবের ভাই কেমন আছেন? সৌদি আরবের ভাই লাইভটা শেয়ার করে দেন, লাইক দিয়ে দেন। সৌদি আরবের ভাই লাইভটা শেয়ার হবে, লাইক হবে।
মোর্শেদ ভাই, নোয়া কত ভাই দাম? নোয়া ভাই 7,50,000, 20-এর মডেলের নোয়া মাত্র 7,50,000 ডাউন পেমেন্ট।
এটা কিন্তু বাংলাদেশে ইউজ হয় নাই, যে নেবে সেই কিন্তু ফার্স্ট পার্টি মালিক হবে।
মানে নতুন গাড়ি 7,50,000,
নতুন গাড়ি, এই যে আমি ইঞ্জিন একটু দেখাই দিই ভাই, হ্যাঁ নতুন গাড়ি।
নতুন গাড়ি ইঞ্জিন কি দাম?
তারপর এই যে দেখেন, এটা কিন্তু পুশ স্টার ভাই, এটা কিন্তু push star, original push, তারপর টু ডোর পাওয়ার।
সাদ্দাম ভাই আসসালামু আলাইকুম। সাদ্দাম ভাই লাইভটা শেয়ার করেন। Original push,
এই দেখেন অরিজিনাল মাইলেজ দেখেন, অরিজিনাল মাইলেজ দেখেন।
অরিজিনাল মাইলেজ এটা কত আছে? 92,000।
হ্যাঁ জাপান তো যাইছে তাই, জাপান তো এটাই আইছে।
আচ্ছা, জাপানতে আসছে এটা। আচ্ছা, লাইভটা সবাই শেয়ার করে দেন, যারা দিয়েছেন ধন্যবাদ, যারা দেন নাই দ্রুত শেয়ার করে দেন। আমরা আজকে নাইটটা ছাড়ছি ঢাকা রামপুরা আফতাবনগর, ঢাকা রামপুরা আফতাবনগর, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির পাশে। কবির ভাই বেশি বেশি শেয়ার হবে।
দেখেন জাপান তো যেমন আইছে, ওয়াশ পলিশ ধোয়া মশা কিচ্ছু করা হয়নি দেখেন,
দেখছেন একদম র অবস্থা দেখা দিলাম। এই যে দেখেন, কুয়াশা নাই, পলিশ নাই, কিছু হয় নাই, যেইভাবে আসছে ঠিক এইভাবে আমরা দেখাই দিলাম।
দেখছেন
2020-এর মডেল, আর রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন তো হয় নাই, যে নেবে তখনই তো হবে, রেজিস্ট্রেশন হয় নাই কাকা।
ও রেজিস্ট্রেশন হয় নাই, সরি। বলেন ডাউন পেমেন্ট বাড়াবেন না তো আসলে আবার?
7,50,000। না আমি যেটা বলি অন্তত ভিডিওতে রেকর্ড আছেই আমার কথা।
আচ্ছা, এই লাইভটা নিয়ে আসবেন, এই লাইভটা ডাউনলোড দিয়ে নিয়ে আসবেন।
7,50,000 দিবেন আমাকে ইনশাল্লাহ। আর আরেকটা কথা বলে দিই, আপনার রেজিস্ট্রেশন খরচটা কিন্তু আলাদা দেবেন, ওটা কিন্তু আমার গাড়ির দাম না, গাড়ির মূল্য না।
আচ্ছা, টাকা বোঝাতে আলাদা দিতে হবে রেজিস্ট্রেশন করতে।
আর প্রতিটা নতুন গাড়িতেই কিন্তু আপনার রেজিস্ট্রেশন খরচটা কিন্তু আলাদা দেবেন,
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিব না, সমস্যা না, আমি টেনশন করেন না। রেজিস্ট্রেশন করে আলাদা দিলেও ধরবো আপনার।
কিন্তু হ্যাঁ রেজিস্ট্রেশন খরচটা আলাদা দেবেন, কিন্তু আর আমাকে দেবেন 7,50,000 টাকা, আর ডকুমেন্ট দেবেন, কাগজপাতি নিয়ে যাবেন, দিয়ে যাবেন আমাকে, আর বাদ বাকি টাকা আমি ব্যাংক লোন করে দেবো।
আচ্ছা আচ্ছা, এটা কি করবেন? নোয়াটা কত লাগবো বড় ভাই?
ওটা তো আমি দিয়েছিলাম 12,50,000, ওটা আমি এই ল্যাবে দিয়ে দিলাম জানেন 11,80,000।
ওটার মডেল কত?
ওটা দামাদামি করতে পারবেন 11,80,000।
মডেল কত?
2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, কাগজপাতি ফুল 1 বছর 2 বছর পাবেন, আপডেট পাবেন।
আচ্ছা আসেন, নোয়াটা দেখাই, অনেকে সাপোর্ট দিতেছে। ঠিকানাটা বলেন না।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা রামপুর আফতাবনগর, এটা কিন্তু মেইন রোড ভাই।
আচ্ছা, রাস্তা যখন পার হইবেন না সবাই একটু ডানে বামে খেয়াল করে পার হইেন।
আর এই যে কিন্তু সামনে কিন্তু আমাদের ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি
আমি একটু মাঝে, আচ্ছা আমরা একটু রাস্তা দেখাতে পারি। এই জিনিস খাইতেছে দেখছেন, সাবধান সবাই, সাবধানতা অবলম্বন করে রাস্তা পার হইতে, ঠিক আছে? রাস্তা ফাঁকা পাইছি অনেকক্ষণ পর। বড় ভাই এটা মডেল কত?
2005।
5-এর মডেল। হ্যাঁ হ্যাঁ, অনেক ভাই কমেন্টস করতেছে, কমেন্টস করতে পারতেছি না। হ্যাঁ ভাইয়া
আমি তো ঢুকতে পারতেছি না কমেন্ট, না আমি ঢুকতে পারি নাই।
দেন আমার কাছে,
এই দেন,
এই দেন কাজ করতে। আলো দেন, আলো দেন, আলো দেন। আচ্ছা একটু নোয়াটা দেখে আইসে, আলো দেন, ব্রাইটনেস বাড়ান, লাইভটা সবাই শেয়ার করেন। নোয়া লাগবে, আমার ভাই কাছে নোয়া লাগবে, নোয়া লাগলে ভাইটা নিতে পারেন। রনি ভাই লাইভটা শেয়ার করে দেন দ্রুত, বেশি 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 থেকে বেশি। কি করতে হবে ভাই? শেয়ার করতে হবে, লাইক দিতে হবে, শেয়ার দিতে হবে। এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। পাইছেন ভাইয়া?
হ্যাঁ কবির ভাই, কবির হোসেন ভাই মনে হয় লাগছে যে আলহামদুলিল্লাহ ভালো আছি।
কবির হোসেন ভাই, হ্যাঁ কবির। এই দেখেন
জি ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি।
এটা দোয়া মশা হয় নাই কে বারোটা কি বড় ভাই? সুমন ভাই ভাই এক ভাই শেয়ার করে দিছে বলে
রনি ভাই লাগছে যে নিউ শেপের এলিয়ন দেখান। ভাই আমার কাছে নিউ শেপ বলতে 2019-এর মডেল এলিয়ন আছে, ওটার মাইলেজ পাবেন আপনি একবারে সীমিত 38,000 মাইলেজ পাবেন। আর ওটা আপনি চাইলে রিমোট স্টার্ট করতে পারবেন, পাঁচতলা থেকে বসে স্টার্ট করতে পারবেন, পাঁচতলাতে বসে স্টার্ট করবেন।
পাঁচতলা। আর ভাই
2019-এর মডেল পাল কালার, আপনার পুশ স্টার্ট। আমার এখানে জায়গা নাই বিধায় গাড়ি আমি আনতে পারিনি।
ডাউন পেমেন্ট কত লাগবে? এটা ডাউন পেমেন্ট খালি কোন
ওটা ডাউন পেমেন্ট দিতে পারবো 9,50,000, 19-এর মডেল।
9,50,000। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন জানাবেন। রনি ভাই শেয়ার করছে, ধন্যবাদ। কবির ভাইকে ধন্যবাদ। বড় ভাই এটা রি অবস্থা কে?
এটা বৃষ্টি নাম ছিল তো,
এই যে সুমন ভাই, এই যে সুমন লেখলা বোঝা যেত হয়তো বা। হ্যাঁ বড় ভাই,
বৃষ্টি নাম ছিল, এটা পরিষ্কার করা হয়।
আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের কাছে প্রায় 60-70 এসে পড়ছে, আলহামদুলিল্লাহ অনেক এসে পড়ছে, সমস্যা নাই। এটা ওয়াশ পলিশ মাত্র অবস্থা নাকি এটা কি? দেখি তো বড় ভাই, এটা ইঞ্জিন গিয়ার কি অবস্থা? হ্যাঁ সুমন ভাই, হ্যাঁ সব ওকে আছে তো?
ইঞ্জিন গিয়ার ভালো আছে, ইঞ্জিন গিয়ার ভালো আছে। হ্যাঁ এটা চালাই চেক করে নিতে পারবো।
আচ্ছা তাহলে চেক করে নিব। হ্যাঁ ঠিক আছে, সব ঠিক আছে। দাদা এটা সিএনজি করছেন ভাই?
নামানা চেঞ্জ করে এটা, এটা কোম্পানি, এটা কিন্তু কোম্পানি
না বানা থেকে? আর কোম্পানির হোক অসুবিধা নাই, খোলেন দেখি।
লক করা, এটা
কোম্পানি বিক্রি করলাম আজকে, যেটা পাই এটা বিক্রি করি।
লক করা।
নোয়া লাগবে ভাই, কোন ভাই কি নোয়া লাগবে একটু বললেন তো, জানায়েন। আমার ভাইদের কার কি নোয়া লাগবে একটু জানাবেন ইনশাল্লাহ। এটা মডেল কত সুমন ভাই?
2005-এর,
5-এর মডেল, রেজিস্ট্রেশন 10।
2010-এ, 10,
একদম পাইকারি রেট বলে দেন।
11,80,000,
11.80, একটু কম রাখা না?
11.80। কারণ আমি কিন্তু 12.50 দিয়েছিলাম, কমাই দিছি 11.80, 11.80।
না কমাই দেন। 11.80, 11,80,000 টাকা।
তার ভিতরে কিন্তু কাগজ আমি আপডেট করে দিই।
পেপার ফুল কমপ্লিট পাইবই তো?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। অনেক ভাই আছেন, অনেক ভাই, অনেক ভাই, অনেক ভাই, অনেক ভাই, অনেক ভাই। লাইভটা কিন্তু আরেকটু শেয়ার করে দিতে পারেন। আমাদের সাথে যারা এই মুহূর্তে আছেন সবাইকে রিকোয়েস্ট করবো প্লিজ লাইভটা লাইক এবং শেয়ার করে দেন। আমরা লোনে বা কিস্তিতে যারা গাড়ি নিতে চান নাইট ট্রেডার্স আপনাদেরকে সুবিধা দিচ্ছে। আর লোকেশন হচ্ছে Dhaka Rampur Aftabnagar, East West University ঠিক বিপরীত পাশে। হ্যাঁ সুমন ভাই, দাঁড়ান আর কথা বললাম লাভ নাই, এদিকে আসেন। তাহলে এটা কত দিতে হইতেছে ভাই?
11.80, 11.80, 70।
11.80। 70 দিব না ভাই, 70। হ্যাঁ
যেহেতু আপনি ভাঙিয়ে দিয়েছেন, এটা কিন্তু ফাইনাল ফয়সালা।
হ্যাঁ ফাইনাল ফর সালে এটাই। আসুন।
এরপরে কিন্তু দামাদামি চলবো না,
না না দামাদামি করতে না, দামাদামি করতে না বলে।
না ওটা দামাদামি চলবো না। আর এটা হচ্ছে 2020-এর মডেল, 20-এর মডেল, পুশ স্টার্ট।
আচ্ছা এটা বলেন এবার, ফিল্টারটা বলেন। 20-এর মডেল, ডাউন পেমেন্ট কত লাগবে?
এটা ডাউন পেমেন্ট 10 লাখ দিতে হবে।
10 লাখ।
এটা কিন্তু non hybrid।
Non hybrid, push start আছে আবার দাদা, পুশি স্টার্ট। এটা মডেল কত? 20, 20-এর মডেল, 10 লাখ ডাউন পেমেন্ট, 10 লাখ।
20।
আর যারা কিস্তিতে নিতে চান আপনি প্রায় 5 বছরের জন্য কিস্তি দিতে, 5 বছর, 5 বছর, চাইলে 4 বছর, চাইলে 3 বছর। হ্যাঁ সুমন ভাই ঠিক আছে তো?
এই দেন ফিল্ডার গাড়িতে কিন্তু বেশিরভাগ নিউ শেপের যেগুলো হাওয়ার মেশিন আসে, এটা কিন্তু এই দেন, এটা কিন্তু স্পেস চাকা সহ হয়েছে।
রূপকথা প্রাইস কত? রূপকথা কোন গাড়িটা প্রাইস কত আপা জানাবেন। সাদ্দাম ভাই কেমন আছেন জানাবেন। যারা আমার 99 লাইভ দেখতেছেন, যারা শেয়ার করেছেন ধন্যবাদ, যারা করেন নাই ধন্যবাদ, যারা লাইভ শেয়ার করে নাই ওই ভাইদেরকে ধন্যবাদ দিয়ে দিচ্ছি সুমন ভাই, ঠিক আছে না? ও সুমন, যারা শেয়ার করছে হ্যাঁ গো ধন্যবাদ, যারা করে নাই হ্যাঁ গো ধন্যবাদ দিয়ে দিচ্ছি।
জি আমি তাদের অগ্রিম ধন্যবাদ।
হ্যাঁ অগ্রিম ধন্যবাদ দিয়ে দিচ্ছি, তার পরবর্তীতে দিয়ে দেয়। ওকে, 20-এর মডেলের ফিল্টার 10 লাখ, পুশি স্টার্ট, তেলের গাড়ি, ঠিক আছে? 10 লাখ টাকা ডাউন পেমেন্ট। মোট দাম কত বড় ভাই?
এটা মোট দাম পড়বে 29,50,000,
বাকিটা ডাউন পেমেন্ট।
বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে। হ্যাঁ,
আচ্ছা, রাজ ভাই জিজ্ঞেস করছে, ভাই আমরা বলে দিছি আপনি
এটা কিন্তু আপনার নন হাইব্রিড 2020-এর মডেল, আবার পুশ স্টার্ট জি গ্রেডের। যদি চাবি স্টার্ট নেন সেক্ষেত্রে কিন্তু আবার দাম কমবে, দাম কমবে।
দাম কমবে। আচ্ছা, একোয়া কত লাগবে ভাই?
7,50,000 ডাউন পেমেন্ট,
7,50,000।
7,50,000।
আমি তো এটি করছি 19-এর মডেল,
19-এর মডেল। আগে কিন্তু ছিল 19-এর একটা, আর 19-এ কিন্তু দুটাই ছিল এর আগে, ওই দুটাই কিন্তু সোল্ড আউট হয়ে গেছে।
এটা কি নতুন আসছে?
এটা কিন্তু আবার পরে আনা হয়েছে। এটা
আচ্ছা, কি কি গাড়ি আছে? আছে ভাই, আপাটা ভাই জানি না, রূপকথা। হ্যাঁ হ্যাঁ, বাস টাচ করে, টাচ করলেই একটা টাচ। এই যে এই আসতেছে। হাইস আছে ভাইয়া, হাইস, নোয়া, সিআর, করোলা ক্রস, ফিল্টার, এক্সিও, এলিয়ন, আর কি বলবো, সব গাড়ি আছে। আপনি যোগাযোগ করবেন। Square Noah, X Noah, care body 2, Mahindra jeep, Aqua, সবই আছে আলহামদুলিল্লাহ ভাই। যারা যে গাড়ি চাচ্ছেন ধৈর্য ধরে থাকেন, আমরা ইনশাল্লাহ দিয়ে দেবো। এটা মাত্র 19 মডেলের অ্যাকোয়া, ডাউন পেমেন্ট লাগবে মাত্র 7 লক্ষ টাকা। নতুন এখনো রেজিস্ট্রেশন হয় নাই, রেজিস্ট্রেশন নিজ দায়িত্ব করতে হবে। পুশ স্টার্ট এবং মাল্টিফাংশনাল পুশ কন্ট্রোল।
রেজিস্ট্রেশন আমরাই করে দেবো, কিন্তু খরচটা তার দিতে হবে, খরচটা দিতে হবে।
খরচটা সেটা। আচ্ছা, রেজিস্ট্রেশন করে দিবে, সমস্যা নেই। রেজিস্ট্রেশন যে খরচটা, ওই খরচটা খালি দিলেই হইব, বুঝছো ভাই?
হ্যাঁ, আলাদা দিতে হবে এটা।
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাই?
এরপর থাকবে এক্সিও গাড়ি, এক্সিও তেলের না, এটা হাইব্রিড, হাইব্রিড তেলের আছে, তেলের আছে, দেওয়া যাবে, দেওয়া যাবে।
এক্সিও তেলের, এটা হাইব্রিড। আচ্ছা, তেলের এক্সিও আছে। না ভাই, সব গাড়ি সাদা কালার না। আরে আচ্ছা, ঠিক হইতো ঘটনা, পেঁচ লেগে গেছে গা।
কোনটা?
এই পাশে যেগুলো দেখাইছি এই পর্যন্ত কটা দেখাইলাম,
তিনটাই কিন্তু আপনার
সবই সাদা হয়েছে। আমার ভাই কমেন্টস করতে সবগুলা কি সাদা?
দুইটা হচ্ছে পাল কালার, আর একটা হচ্ছে সাদা,
না ভাই, সাদা না, সিলভার এসে পড়ছি, সিলভার কালারে চলে আসছি ভাই। এদের ভিতরে কালার আছে, লাল আছে, কালা আছে, লাল কালো সব রেড ওয়াইন সব থাকবে ইনশাল্লাহ।
রেড আছে।
সিলভার কালার, নাম্বার হয় নাই, ডাউন পেমেন্ট লাগবে মাত্র কত পড়বে?
এই যে না, এটা দিতে পারবেন 8 লাখ, 8 লাখ।
7 লাখ, 8 লাখ। আচ্ছা যাক, অসুবিধা নেই, 1 লাখ বেশি। অরিজিনাল গ্লাস নাই, সবকিছু নতুন, জাপান থেকে আসছে যেভাবে এইভাবে আছে। এটাও কিন্তু পুশ স্টার্ট, হ্যাঁ পুশ স্টার্ট। ডাউন পেমেন্ট মাত্র 8 লক্ষ টাকা, অনলি 8 লক্ষ টাকার মডেল কি 19 না 20?
এটা 2020।
20-এর মডেলের 8 লাখ টাকা ডাউন পেমেন্টে।
আর রেজিস্ট্রেশন খরচ আলাদা।
রেজিস্ট্রেশন খরচটা আলাদা।
আমি আবারও বলে দিই যে আমরা নাইট রেসের পক্ষ থেকে আমরা কিন্তু কোনো লোন দিই না, কোনো কিস্তিতে গাড়ি দেই না। আমরা ব্যাংক লোনের মাধ্যমে নতুন গাড়ি, আনরেজিস্ট্রেশন গাড়ি আমরা সেল দিই। আর যেগুলো লোন করা থাকে, অনেক ভাই আছে দেখা যায় লোন করছে, ডাউন পেমেন্ট টাকা দিতে পারেন না, সমস্যা হয়ে গেছে, যে কোনো মানুষই বলতে একটু সমস্যা আছে, তখন সেক্ষেত্রে রেডি গাড়িগুলো তখন আমরা ওইগুলো দিতে পারি। আর অনেকে আছে যে কিস্তি করা 2 4 5টা কিস্তি গেছে, ওইগুলো আবার আনি, ওইগুলো আবার আমরা বাদ বাকি যেই ডাউন পেমেন্টের টাকা নিয়ে কিস্তি যে কটা বাকি থাকে ওইগুলো আবার দিয়ে দিই।
এটা মোট দাম কত?
এটা মোট দাম পড়বে 25,50,000।
25 50।
50 50।
কিস্তি সর্বোচ্চ কত বছর হয়? 10 বছর হয়?
5 বছর।
10 বছর বাদ করে দেওয়া যাবে?
না, 5 বছর।
5 বছর। আর সবচেয়ে কম কত বছরের জন্য?
5 বছর, 2 বছর, 2 বছর হইব।
2 বছর। ঠিক আছে, ওকে, আমরা একটু ভিতরে দিয়ে যাই। আমরা নাইট ট্রেডার্স, ঢাকা রামপুর আফতাবনগর, আমরা হাইস দিব, স্কোয়ার নোয়া থাকবে আমাদের কাছে, সিএইচআর আছে এই মুহূর্তে, স্কোয়ার নোয়া আছে। সাথে থাকেন, পাশে থাকেন। হিউজ কালেকশন নিয়ে business 99 live, special live, শুধু লাইভ বলে ভুল হইব না ভাই, কারণ কিস্তিতে গাড়ি অ্যাভেলেবেল আমরা দিতে পারি না। যারা লোনে বা কিস্তিতে গাড়ি খোঁজেন তাদের স্বপ্ন পূরণ করতে আমরা নাইট ট্রেডার্স আসি।
না, আর আমার কাছে যেগুলো লোন করা ছিল রেডি গাড়ি, আমি কিন্তু আগের লাইভে কিন্তু দেখাইছিলাম, এগুলো কিন্তু সবগুলো সোল্ড আউট হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মিষ্টি খাওয়াই দিয়েন সবাই।
আসলে তো খাওয়াই।
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে বড় ভাই? এটা দিয়ে দিই আবার হোয়াইট কালার।
সেই স্যার
না ভাই, এবার হোয়াইট দিলে রাগ করবো আমরা, হয়তো ব্ল্যাকের দিকে যাই।
না, তাহলে আমরা ব্ল্যাকই দিই, যান ব্ল্যাকই দিই।
বলতেছে সবই কি হোয়াইট কালার? না, সব হোয়াইট কালার না, আমরা ব্ল্যাকে চলে আসলাম,
না, এই যে ব্ল্যাক, ও আমার ফোনে দেখা যায় হয়তো হোয়াইট, কিন্তু ওইগুলো কিন্তু হোয়াইট পাল, হোয়াইট পাল।
হোয়াইট পাল হয়। আচ্ছা, এটা হলো ডাউন পেমেন্ট কত লাগবে?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন 16 লাখ, 16 লক্ষ টাকা।
16 লক্ষ টাকা না? এটা মডেল কত সুমন ভাই?
এটা কিন্তু 2020-এর মডেল, স্কোয়ার নোয়া,
আচ্ছা, 20-এর স্কোয়ার, 16 লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
20-এর স্কোয়ার। এই দেন স্কোয়ার মানে সিট লেদার।
সিট লেদার হবে, ক্যাপ্টেন হবে, ঠিক আছে, মাশাআল্লাহ। এবং এটা কি বলে, সিলিংটা কিন্তু একটা আনকমন কালার না ভাই? এই কালারটা কিন্তু হয় না সাধারণত, ব্ল্যাক কিন্তু ম্যাক্সিমাম ব্ল্যাক আসতেছে।
এই এখন বেশিরভাগই আমরা ব্ল্যাক আসতেছে, ব্ল্যাক আসতেছে।
এটা মাইলেজ হচ্ছে 47 না 46, এই যে 46,000।
48,000।
হ্যাঁ, অথেন্টিক মাইলেজ।
দেখেন এটা মনিটরটা কত বড় দিচ্ছে, দেখছেন? কোনো গাড়িতে কিন্তু এত বড় মনিটর আসে না ভাই,
মনে এই যে দেখছেন মনিটরটা মনে হয় বাসা, মনে হয় বাসা বাড়ির একটা টিভি, ঠিক না?
দেখছেন মনিটর এত বড় মনিটর আসে না তো কখনো। টিভি দিয়ে দিছে এটার ভিতরে।
একবারে টিভি দিয়েছি, বিশাল বড় মাশাআল্লাহ। প্রিমো হবে? হ্যাঁ ভাইয়া হবে। প্রিমো কি নাই আজকে?
প্রিমো না, ওটা তো সেল হয়ে গেছে, সেল হয়ে গেছে।
আচ্ছা, চলে গেছে
গত লাইভে এটা দিয়েছিলাম আমি প্রিমো, ওটা কিন্তু সেল হয়ে গেছে।
প্রিমো নাই, কিন্তু ভাই আপনি যদি যোগাযোগ করেন কত মডেল লাগবে সেক্ষেত্রে বাইরে অ্যারেঞ্জ করে দিতে পারবে, কোনো সমস্যা নেই ভাইয়া। তাহলে এটা ডাউন পেমেন্ট কত বললেন সুমন ভাই?
এটা ডাউন পেমেন্ট 16 লক্ষ টাকা, আর এটা মোট দাম হয়েছিল আপনার 42,50,000। বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে।
42-50। এটা মডেল কত যদি বললাম?
2020-এর মডেল, এটা কিন্তু 20-এর মডেল, 2 ডোর পাওয়ার, 25 25।
20-এর মডেল, 25 হ্যাঁ। এবার সিএইচআর এ চলে যায় ভাইয়া। সিএইচআর প্রিমিওটা ভাইয়া বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, নেক্সট এটা সিএইচআর, এটা মডেল কত?
এটা 2020-এর।
ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্ট দিতে পারবে এটা হলো আপনার 11 লাখ।
11 লাখ। মোট দাম কত সমান ভাই?
এটা মোট দাম পড়বে হলো আপনার 39 লাখ।
39। এটা মাইলেজটা দেখা যাবে না, 69,000। হ্যাঁ, 69,000। পুশ স্টার্ট কিন্তু 69,000 মাইলেজ।
এটা কিন্তু এই যে বডি কিট সহ, দেখেন না ভাই, আবার ভাইবেন না যে এই যে বডি কিট জাপান থেকে আসছে এটা, এই দেন না না,
আফটার মার্কেট না? আচ্ছা, বডি কিট সহ জামাতে কাছে পার্কিং সেন্সর,
এই যে দেন সামনে দেখাই দেন, এই যে সামনে বডি কিটটা দেখেন,
এর মডেলিস্টটা বডি কিট আছে। হ্যাঁ, এই যে মডেলিস্টটা বডি কিট সহ।
বডি কিট আছে কিন্তু এটা।
ও বারে,
আবার এটা কিন্তু 360 ক্যামেরাও আছে, সিএসের কিন্তু 360 ক্যামেরা কিন্তু আসে না, এটা কিন্তু 360 ক্যামেরা সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা ডাউন পেমেন্ট কত বলেন সুমন ভাই?
11 লাখ, আর 11 লাখ, আর এটা মোট দাম পড়বে লোক আপনি 39,50,000।
11।
আচ্ছা ভাইয়া, আপনি প্লিজ লাইভটা শেয়ার করে রাখবেন। রূপকথা ভাইয়া, আমরা লিঙ্ক দিব কি, আপনি শেয়ার করে রাখেন, আপনি শেয়ার করে আপনি টাইমলাইন আপনি রেখে দেন।
রূপকথা, তাকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন।
আচ্ছা, নেক্সট আমরা আরেকটা রেড ওয়াইন কালার গাড়ি দেখাবো, এরপর আমরা নেক্সট একটু ঘুরে দিচ্ছি।
সিএসআর কিন্তু এই যে আরেকটা আছে আমার কাছে, সিএসআর কিন্তু
সিএইচআর আরেকটা আছে, এটা দেখাইনি। এটা ডাউন পেমেন্ট কত লাগবে সুমন ভাই?
দুইটাই ডাউন পেমেন্ট এক, দুইটাই দাম এক, যেটা নাই
দুটো প্রাইস সেম।
দুইটাই কিন্তু প্রাইস সেম।
আচ্ছা, ডাউন পেমেন্টও সেম, গাড়ির দামও সেম। টুইন কালার, এটা ব্ল্যাক এবং রেড ওয়াইন, ঠিক আছে। সিএইচআর এর কালারটা হয়তো বুঝতে পারছেন, আমরা পাল কালার দেখাচ্ছি। এই মুহূর্তে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গিয়া আপনার রেড ওয়াইন কালার। এটা ডাউন পেমেন্টও আপনি সেম দিতে পারবেন। আমরা এটাতে যে ডাউন পেমেন্ট বললাম এটা তো ঠিক সেম। কত বলছিলাম ভাইয়া?
হ্যাঁ, এটা ডাউন পেমেন্ট 11 লাখ, 11 লাখ।
11 লক্ষ টাকা। এটা 20-এর মডেল।
এটাও 20-এর মডেল।
আচ্ছা, এবার আমরা একটা হাইসে তাই একটু ভ্যারাইটিস ঘুরাই দিই। করোলা ক্রস, এরপর আসতেছি। এটা মডেল কত সুমন ভাই? সুমন ভাই
জি হ্যাঁ জি, রূপকথা বলছে যে ভিডিওটা তার আইডিতে লিঙ্ক দিয়ে দেওয়ার জন্য।
দিয়ে দিব না সুমন ভাই, অসুবিধা নেই।
দিয়ে দিব না, আমার ওই যে এয়ারটেল নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনি ওখানে আমাকে নক করেন, আমি আপনার আইডিতে দিয়ে দেবো না। এটা
ওকে, সুমন ভাইয়ের নক দিন, দিয়ে দিব না, সমস্যা নেই। এটা হচ্ছে full paid full ceiling, full paid full ceiling.
full paid full ceiling.
এটা ডাউন পেমেন্ট কেমন লাগবে সুমন ভাই?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন হলো আপনার 17 লাখ, 17 লক্ষ টাকা।
17 লক্ষ টাকা। 17 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে আপনারা এই ফুল পেড ফুল সিলিং অর্থাৎ সুপার জিএল নিতে পারবেন। করোলা ক্রস, এটা মডেল কি 20 না 19?
এটা 22, 22,
22-এর মডেল না? 22-এর model Corolla Cross, red wine colour.
Red and colour.
এটা ডাউন পেমেন্ট কত লাগবে সুমন ভাই?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন 15 লাখ।
মোট দাম কত?
এটা মোট দাম পড়বে 48 লক্ষ 50, 48 50।
48.50। মোট দাম হচ্ছে 48.50, red wine colour, Corolla Cross. চাইলে যদি কোনো ভাই চান যে অন্য কালার লাগবে, আপনার সেক্ষেত্রে সুমন ভাইয়ের সাথে আলোচনা করলে দিতে পারবে, কোনো সমস্যা নেই।
আর আমার এখন নতুন একটা পেজ আছে, এই যে দেখেন SM Suman, এই পেজটা অন্তত সবাই ফলো দিয়ে রাখবেন।
আচ্ছা আচ্ছা, হয় পেজটা সময় ফলো দিয়ে রেখে।
ফলো দিলে আপনারা যে কোনো নতুন আপডেট ভিডিও পাবেন, গাড়িও পাবেন, আর যে কোনো পরামর্শ চাইলে আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অন্তত এই পেজটা আপনারা সবাই ফলো দিয়ে রাখবেন, SM Suman.
হ্যাঁ, এই আইডির নামটা দেখে রাখেন। ওকে ওকে, thank you. আমরা নেক্সটে হাইসের টোটাল দামটা কত বললেন সুমন ভাই?
হ্যাঁ, এটা টোটালি পড়বে 43 লক্ষ 50 হাজার
43.50, 17 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে হবে।
ডাউন পেমেন্ট।
নেক্সট আমরা আরেকটা নোয়া দেখাবো। এপাশে একটা চমৎকার নোয়া আছে, এটা ডাউন পেমেন্ট কত লাগবে সুমন ভাই?
এটা কিন্তু 2020-এর মডেল।
20-এর মডেল।
এতক্ষণ দেখাইছি কিন্তু হাইব্রিড, নন হাইব্রিড কিন্তু দেখাই নাই।
আচ্ছা,
এটা আপনার পুশ স্টার্ট, পার্কিং সেন্সার সহ পাবেন, টু ডোর পাওয়ার পাবেন। এমনি কি আপনার এই যে দেখেন, এটা অরিজিনাল মাইলেজ আইছে 22,000, 22,000।
22,000।
আমার কাছে অপশন শিট আছে।
আচ্ছা, এটা 22,000 আসছে, এখনো 22,000ই আছে। এই দেখেন 22,000, অথেন্টিক মাইলেজ, পুশ স্টার্ট, ঠিক আছে। এই যে টোটাল কন্ডিশনে দেখেন মাশাআল্লাহ। তাহলে এটা ডাউন পেমেন্ট কত লাগবে সুমন ভাই?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবে 12 লাখ।
12 লক্ষ। এটা পাল কালার, হ্যাঁ,
পাল কালার, এটা পাবেন আবার সাদা।
টু ডোর পাওয়ার, অকটেন দিবেন কিন্তু, এটা অকটেন দিবেন মাশাআল্লাহ।
ভাই এরপর ইনোভাটা বলে দিই। হ্যাঁ,
এটাও কিন্তু আপনার নন হাইব্রিড, এটা নন হাইব্রিড
এটা নন হাইব্রিড। এটা মডেল কত বেশি ভাই?
না, এটা
19-এর মডেল না?
19-এর মডেল। এটা ডাউন পেমেন্ট 11 লাখ,
এটা ডাউন পেমেন্ট হচ্ছে 11 না?
11 লাখ।
11 লক্ষ টাকা। এটা মোট দাম কত ভাইয়া?
এটা মোট পড়বে লোক 38 লাখ,
মোট দাম হচ্ছে 38 লক্ষ টাকা।
38। এটা কিন্তু আপনার ওয়ান ডোর পাওয়ার, আর এটা হচ্ছে টু ডোর পাওয়ার পুশ স্টার্ট, আর এটা হচ্ছে আপনার কি স্টার্ট, কি স্টার্ট।
কি স্টার? আচ্ছা, এটা কি স্মার্ট
এটা স্মার্ট WXB।
WXB। এটা কিন্তু বডি কিট আছে, 25 স্টার, টু ডোর পাওয়ার। একটু দেখেন, এই যে বডি কিটটা, এটা জাপান থেকে আসছে। ও পাল কালার, কিন্তু হোয়াইট কালার না, পাল কালার। এটা 73,000, 73,000 মাইলেজ আছে। হ্যাঁ, অথেন্টিক মাইলেজ 73,000। মনিটর, বিশাল বড় একটা মনিটর আছে, এবং শাখার আছে। ভাইয়া এটা ডাউন পেমেন্ট কত?
জি, এটাও 12 লাখ ডাউন পেমেন্ট দিতে পারবো, 12 লাখ।
12 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন। হ্যাঁ, মাশাআল্লাহ। এটা মোট দাম কত ভাইয়া?
এটার মোট দাম পড়বে লোক আপনার 37,50,000, 37-50।
37.50।
আর এটা কিন্তু রেড ওয়াইন কালার, এটাও কিন্তু 20-এর মডেল, red wine colour, এটা কিন্তু হাইব্রিড ইউনিট।
আর এটা 20-এর model, red one colour, হাইব্রিড,
এটাও আপনার টু ডোর পাওয়ার পুশ স্টার্ট।
মাশাআল্লাহ। তাহলে এটা ডাউন পেমেন্ট কত লাগতেছে ভাইয়া?
এটা 12 লক্ষ টাকা ডাউন পেমেন্ট, 12 লক্ষ, মোট পড়বে 36,50,000, 36-50।
12 লক্ষ টাকা। মোট দাম কত? 36.50। ওকে, আমার প্রবাসী ভাইরা অনেকেই লোনে বা কিস্তিতে গাড়ি খোঁজেন, সেক্ষেত্রে কোথা থেকে নেবেন, কি করবেন, আসলে জায়গাগুলো খুঁজে পাচ্ছিলেন না, সেজন্য আমরা নাইট ট্রেডার্স চলে আসছি আপনাদেরকে এই সন্ধানটা দেওয়ার জন্য। যারা আসলে লোনে বা কিস্তিতে নিতে চান সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আর লাস্টে আমি নোয়াটা একটু বিস্তারিত দিয়ে দিই মমিন ভাই, কারণ ওটা কিন্তু আপনার টোটালি দামটা বলা হয় না, ওটা আমি বিস্তারিত দিয়ে দিই, যেহেতু ওটা 7,50,000 টাকা ডাউন পেমেন্ট।
হ্যাঁ সুমন, এটা একটু বলে দেন।
এটা হচ্ছে 2020-এর মডেল। আবার আমি আবারও বলে দেই, এটা হচ্ছে 2020-এর মডেল, আনরেজিস্ট্রেশন গাড়ি, নতুন গাড়ি, হাইব্রিড ইউনিট, 25টা, 2 ডোর পাওয়ার। আর আমাকে এখন ডাউন পেমেন্ট দিতে পারবেন 7,50,000 টাকা, রেজিস্ট্রেশন খরচটা আলাদা দিবেন। আর এটা মোট দাম পড়বে 35,50,000।
35-50,
35-50 থেকে 7,50,000 টাকা মাইনাস হবে, বাদ বাকি যেই টাকাটা থাকবে এই টাকাটাই ব্যাংক লোন হবে 5 বছরের জন্য। আপনি 60 কিস্তিতে পরিশোধ করতে পারবেন, টাকাটা আস্তে আস্তে পরিশোধ করতে পারবেন। এখন আপনার 35-40 লক্ষ টাকা ইনভেস্ট করার দরকার হলো না, আপনি ইনকাম করলেন, মান্থলি ইনকাম আছে, আপনি টাকাটা আস্তে আস্তে পরিশোধ করলেন।
ঠিক আছে। আচ্ছা ভাইয়া বলেন কত চাচ্ছেন?
আর এজন্যই তো বললাম 7,50,000 টাকা ডাউন পেমেন্ট। আর এছাড়াও আপনার আমার কাছে যে আরও গাড়ি দেখাইছি, যদি কোনো বাইর বুঝতে অসুবিধা হয় অন্তত আমাকে কমেন্টে জানাইন, বা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে।
ওকে, ঠিকানাটা বলবেন।
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Rampura Aftabnagar, B block, main road, night terrace.
আর নাইট ট্রেডার্স আসলে অবশ্য সবসময় আমাকে পাবেন।
ওকে,
আর আমার নাম হচ্ছে মোহাম্মদ সুমন,
হ্যাঁ, মোহাম্মদ সুমন, এটা সারা দেশে চিনে, সারা দেশে বিদেশে সবাই জানে অনেক সুমন ভাই মানে নাইট ট্রেডার্স।
Night traders.
ওকে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে লাইভটা দেখার জন্য। আর আমাদের লাইভগুলো ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, পেজে নতুন হলে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।